কেটা কেটা না আমি আব্বাচার বিয়া হয় আসাতে লালের হোক ডলা দাও ডলা দাও।
হ্যালো গাইস, আজকে আমরা NS1 comedy চ্যানেলের শুটিং আছি। তো এই শুটিং এর মধ্যে বিশেষ স্পেশাল কয়েকজন মানুষ আইছে, যারা নাকি আমরা বাংলা ভাষায় কই দেখুন কেডা আইছে, কেডা গো।
কেটা কেটা না আমি আব্বাচার বিয়া হয় আসাতে লালের হোক ডলা দাও ডলা দাও। আসসালামু আলাইকুম দর্শক ভাই, আমরা আশা করি সবই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে এনে শুটিং করছি, ধামাকা শুটিং হচ্ছে, সেই মজা রয়েছে। পেজটার নাম দাদা কই দে, দাদা পেজটার নাম কি?
NS1 comedy Bangla.
NS1 comedy Bangla ছবি ফলো করবেন, সাপোর্ট করবেন না। আমার দেখছুন পরবর্তীতে অনেক অনেক চ্যানেল কাম করছি, অনেক চ্যানেল হয়তো নেই, বাইরের চ্যানেল হারতাম পাইবেন, কোনো পেজ নাই। ছবি ফলো করবেন, সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন। আর কিরম ধরনের ভিডিও চান কমেন্ট বক্স খালি আছে, কমেন্ট বক্সের মধ্যে লিখে দিবেন যে আমরা এরম ধরনের ভিডিও চাই, আমরা দিবার চেষ্টা করবাম। আর আরেকটা কথা হইলো যে আমার বহুত ভালোবাসার মানুষ আছেন, বহুত সাপোর্ট করছেন আমার, অনেক অনেক মানে মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে আমার ভিডিওর মধ্যে। তারা বিশেষ করে কইতেছি, আমার ফুলাসরা কইতেছি, হেঁটে ধরতে গেলে আমার ফরিয়াল, তো তারা কইতাছি, তারা ছবি এই পেজটার মধ্যে ভিডিও দেখবেন। আমার আরো বালা বালা ভিডিও আইতেছে সামনে। আরেকজন মানুষ আছে আমার আর এস খান ভাই, হে ভাই দুই কথা কইব, আমি শুনবাম, শুনলাম একটু আরাম পাই।
আমার তরফ থেকে একটা প্রশ্ন থাকবো আজকে আমরা ভাইজানের রূপে। তো ভাইজান আজকে আমরা চ্যানেলের মধ্যে প্রথমবারের মতো আজকে অভিনয় করছে। তো আমরা যেগুলো নাকি নেচার বা আমরা ভাইজানের লগে অভিনয় করছি, অঙ্গি ভঙ্গি যতটুকুই করছি মানে ভুল শুদ্ধ তার মধ্যে মিলাই হেরে মাঝখান দিয়ে একটা কথা আয় গেছে যে কিরম লাগছে ভাইজান আমরা লগে অভিনয় করে।
ভাইজান। হ্যাঁ, আইনার লগে অভিনয় করে ভালাই লাগছে, কোনো অসুবিধা নাই। লাহালে পরবর্তী আরো ডেভেলপ করার চেষ্টা করবো আমরা দাদার লইয়া, আর তারা আছে ছবির লইয়া আরো বালা বালা চেষ্টা করা, আমার বালা কন্টেন্ট দিবার লাগিয়া ছবি ফলো করবেন পেজটার মধ্যে। আর এই দিদি আছে আমার লগে, দিদি ওই বালা অ্যাক্টিং করে, আরো বালা বালা অ্যাক্টিং করবো। দিদি কিছু কও।
তো আশা করি আমরা চ্যানেলের মধ্যে বর্তমান নিউ ধামাকা বলতে কিছু একটা শব্দ আছে, এই শব্দটা কিন্তু আমরা চ্যানেলের মধ্যে ঢুকে যাইতেছে। তো সবাই ফলো করে আমরা চ্যানেলটার মধ্যে পাশে থাকবেন। এই যে দিদি আছে আমরা জেবিন দিদি, তো কিরম লাগতেছে আমরা চ্যানেলের মধ্যে অবশ্য ভিডিও করে? দিদি তো মেলা দিন ধরে কাম করতে আছে, যখন পুরান মানুষ আয় গেছে তো দিদির আরো বোধ হয় কনফিডেন্সটা পুরো বাইরে গেছে গা। তো দিদি কিরম লাগতেছে আমরা চ্যানেলের মধ্যে ভিডিও?
বহুত ভালো লাগতেছে। আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসাদ বাইরে প্রত্যেক সপ্তাহে প্রত্যেক দিনে একটা একটা ভিডিও আসাদ বাইরে পাইবেন এই।
হ।
আর আমার যায় না কি কইতাম।
ও আমরা যে আর নতুন একজন দিদি আছে হেলাও আইসিন, তো হেলাও কিছু অভিনয় করছে আমরা লগে মিলে, হেলারও পাইবেন বোধহয় কিছু কিছু ভিডিওর মধ্যে।
নতুন।
তার মাঝখান থেকে ঘুরান জানি বিরসে পাইতেছি না, হেলা গেছে কই? এই যে আমরা মেন আরেকজন আমরা চাচা হোর, যার নাম নাকি ওরফে আর এস খান, তার নাম হয়ে গেল রূপসান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মন্তব্য ইনরা হইনি না, আমার লগে করলে লাভ নাই।
কিছু কইতাম কি, আজকে মানে পানি মাঝে একটা শুটিং করলাম, তে সবই আমরা চ্যানেলটা একটু আকবার আনি বলে চেষ্টা করবেন।
জি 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 ভাই,
আর ধরুন অনেক মানুষ তো ধরুন চিনুনি, আর যারা যারা চিনুন না, আর হেরা একটু যারা যারা ফলো করছেন আর কি, চ্যানেলটা ফলো করে আমাদের সাথে থাকবেন। আর বালা বালা আমরা আশা ভাই এসে, এটা তো সবই চিনুন ভাইরাল মানুষ, তো আসাদ ভাই লিগে দোয়া করবেন। আর আসাদ ভাই এই চ্যানেলের মধ্যে প্রত্যেকটা ভিডিওর মধ্যে আসাদ ভাই পাইবেন, সবাই দোয়া রাখলাম। আর আমরা চ্যানেলটা ফলো করে একবার এনে চেষ্টা করব।
আমার কত বড় ভক্ত, আমি প্রথম প্রমাণ লইতেছি এই জায়গা থেকে। আমরা চ্যানেলের নাম কি আছেন?
চ্যানেল নাম যে বলদেয়াল চালাইন যে এমসিডি বাদামিয়া শহীদুল আছিল যে পরে যে বলদেয়াল ছিলেন নামটা আমার মনে নাই, নামটা একটু।
হ হ হ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা অবশ্যই এ কথা কোয়ার মেন উদ্দেশ্য হলো এটা, যারা যারা নাকি আমরা ভিডিও দেখুন, কিন্তু যদি প্রশ্ন করো ভাই যে আমরা চ্যানেলের নাম কি করে ফেতেন না, তো আমরা চ্যানেলটা ফলো করে রাখুন, যে আশা করি সবসময় ভিডিও যাবো। আমরা চ্যানেলের নাম হলো NS1 Comedy Bangla. তো সবাই ফলো করে রাখুন, যে ভালো ভালো ভিডিও দেবার লাগে চেষ্টা করতেছি, আপনাদের মনে পছন্দনীয় ভিডিও তার মধ্যে কমেন্ট করে জানাবেন যে আমরা আসাদ ভাই জানে কয়ে গেছেন যে কমেন্ট বক্স খোলা আছে, কি ধরনের ভিডিও চান আপনারা অবশ্যই আপনারা কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন, আমরা এই ধরনের ভিডিও দিবার লাগে চেষ্টা করাম। তো সবাই এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসাদ ভাইজানের লয়েরও আমরা সুস্থ খুবই কিন্তু আছি।
খুবই ভালো লাগছে না কাম কইরা, ভালো লাগলে তো মানে ভালো। আশা করি সবই আমার লাগে একটু দোয়া করুন, আমি বালা বালা কন্টেন্ট দিবার চেষ্টা করাম ভাইজানের লগে থাকিয়া।
ঠিক আছে ইনশাল্লাহ।